লালমনিরহাট পাটগ্রামের মুদি দোকানদার হোসেন আলী বরাবরের মতোই কাজ শেষে তিনি বাড়ি ফেরেন, কিন্তু শুক্রবার দিবাগত রাতে তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন বাড়ির উঠোনের গাছের আম কুড়িয়ে ঘরে ঢুকেন তিনি। স্ত্রী মঞ্জুরা বেগম সেই আম কেটে খেতে দেন তাকে। আম খাওয়ার কিছুক্ষণ পর রাত তিনটার দিকে হোসেন আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর কান্নাকাটির আওয়াজ পেয়ে বাউরা ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ডের সদস্য আনিসুর রহমান মানিক এবং অন্যান্য প্রতিবেশীরা সেখানে ছুটে গিয়ে দেখতে পান হোসেন আলী মারা গেছেন। স্বামীর মৃত্যু নিশ্চিত হয়ে কান্নাকাটি শুরু করেন মঞ্জুরা বেগম। এরপর সকাল নয়টার দিকে সংজ্ঞাহীন হয়ে পড়লে ইউপি সদস্য আনিসুর রহমান মানিক ভ্যানে করে পাশের বাউরা বাজারের পল্লী চিকিৎসক মাহির লাবিব মোনেমের কাছে নিয়ে যান। সেখানে পরীক্ষা শেষে মঞ্জুরা বেগমের মৃত্যু নিশ্চিত করেন পল্লী চিকিৎসক মোনেম। পরে তাকে বাড়ি বাড়িতে আনা হলে উপস্থিত কয়েকজন মঞ্জুরা বেগমের মৃত্যু নিশ্চিত হতে অধিকতর পরীক্ষার কথা বলেন। পরে বাউরা বাজারের আপডেট ডায়াগনস্টিক সেন্টারের খবর দেওয়া হলে ইসিজি মেশিন নিয়ে ওই ডায়াগনস্টিক সেন্টারের আয়া শিউলি রানী আসেন। তিনি ইসিজি করে দেখতে পান মঞ্জুরা বেগমেরও পালস নেই, তখন তাকেও মৃত ঘোষণা করেন। এখন আমার আপনার মনে খুব স্বাভাবিক প্রশ্ন যে সে আমে আসলে কি ছিল। ডিবিসিতে প্রচারিত এই খবর, আমি আবারও এই খবর আপনাদের মাঝখানে প্রচার করার গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে যে আপনি হয়তো নব্বই দশকের মানুষ হতে পারেন, তারও আগে হতে পারেন, কিংবা দুই হাজার সালের মানুষ হতে পারেন, তারপরের হতে পারেন। পৃথিবী অনেক বদলে গেছে। একটা সময় আম কুড়িয়ে খাওয়ার যে অভ্যাসটা ছিল সেটা অনেক আনন্দময় ছিল এবং আপনি গাছ থেকে পাকা আম পড়ে গেছে সেটা আপনি খেতে পারতেন অনায়াসে। কিন্তু হঠাৎ পৃথিবী কেন বদলে গেল, কেন যেন কেমন হয়ে গেল। ওই পুরানো পাকা আম ফল খেলে প্রায়ই আমরা এরকম দেখি। এর আগে আমরা বড়ই খেয়ে মৃত্যু দেখেছি দুই শিশুর, আজকে দেখলাম এখানে পাকা আম খেয়ে স্বামী প্রথম মারা গেল। স্বামীর সুখ সইতে না পেরে এখন তার স্ত্রী মঞ্জুরা বেগম পৃথিবী থেকে বিদায় নিল। খবরের মাধ্যমে জানা গেল তাদের দুই মেয়ে, এক মেয়েকে বিয়ে দিয়েছে, ছোট মেয়েকে নিয়ে তাদের সংসার ছিল। এখন সেখানে কি পরিস্থিতি বুঝতেই পারছেন। কিন্তু এখন প্রশ্ন, আমে কি ছিল? এখন আম এমনও হতে পারে সম্ভাব্য, এখানে মেডিকেল সায়েন্সের কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, যে ওই আমে কোনো, আমরা জানি পশু পাখির একটা বিচরণ থাকে। এখন পশু পাখির বিচরণের ক্ষেত্রে ওই পশু পাখি থেকে কোনো ধরনের মিশ্র কোনো ঝামেলা আছে কিনা আমে, পশু থেকে আমে গেল কিনা, আম থেকে মানুষে গেল কিনা, এটা সম্ভাব্য, কিংবা অন্য কোনো কারণে আছে কিনা। যে কারণে হোক আমরা এখন কুড়িয়ে পাওয়া কিংবা কুড়িয়ে নেওয়া, সেটা আম হোক, জাম হোক, যে কোনো ফল হোক, আমরা পরবর্তীতে খাওয়ার ক্ষেত্রে অতি সতর্ক বার্তা আপাতত বাংলাদেশের মাটিতে নিতে হবে, না হলে বিপদ আপনার পরিবারে ঘটতে পারে, আমার পরিবারেও ঘটতে পারে। যদিও সেই আমের ব্যাপারে ওইখানকার স্থানীয় মানুষজন কতটুকু মেডিকেল সায়েন্সের পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠিয়েছেন আমি জানি না। সেই আমের আটি কিংবা বাকলকে পরীক্ষা নিরীক্ষা করে কিছুটা তথ্য পাওয়াও যেতে পারে, না হলে অদূর ভবিষ্যতে মানুষ তো অনেকটা আতঙ্কগ্রস্ত থাকবে যে কুড়িয়ে পাওয়া কোনো ফল খেতে গিয়ে। তারপরেও পৃথিবী যেহেতু হঠাৎ বদলে গেছে, এখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, নানান কিছুর সমন্বয় অনেক বেশি আগে থেকে, সেটা আমাদেরই ভুলের মাসুল, আমাদেরই ময়লা নোংরা করার ফসল এগুলো। কিন্তু আমরা কুড়িয়ে পেলে আমরা যথাযথভাবে সেটার ধৌত প্রক্রিয়া শেষে মনে হয় খাওয়া উচিত। এছাড়া মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা অতি দ্রুত দেওয়া দরকার যে কুড়িয়ে পাওয়া ফলগুলো আসলে কি করবে মানুষ, খাবে নাকি ফেলে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।